সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের ঐতিহাসিক অভ্যুত্থান একটা দাবানল ছিল। এই দাবানল তৈরি করার জন্য জনগণকে বারুদের স্তূপ হতে হয়েছে। সেটা কি একদিনে হয়েছে? ছত্রিশ দিনে হয়েছে? দীর্ঘ বছরের পর বছর লড়াই করে মানুষ ধীরে ধীরে বারুদের স্তূপে পরিণত হয়েছে। বিশেষভাবে দু হাজার এগারো সালে যখন শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে পঞ্চদশ সংশোধনী করল, তখনই পরিষ্কার বোঝা গেছে তারা আসলে একটা ফ্যাসিবাদী শাসন কায়েম করতে চায়, একটা কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসন কায়েম করতে চায়। তাদের যে বাসনা, নিজেদের শাসনকে চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত করা, সেই বাসনাকে সাহায্য করেছে কে? আমাদের দেশের সাংবিধানিক স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো। এই কথা আমরা আমাদের গণসংহতির জন্মলগ্ন থেকে বলে আসছি। তারা ভেবেছেন আমাদের এই সংবিধান এটা মহান সংবিধান, সেই কথাই তারা প্রচার করেছেন। আমরা বলেছি এই সংবিধান মহান মুক্তিযুদ্ধের উপর দাঁড়িয়ে হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা, তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সেই আকাঙ্ক্ষা সংবিধানে প্রতিফলিত হয় নাই। হয় নাই বলে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছে। যিনি প্রধানমন্ত্রী হন তার হাতে সব ক্ষমতা, আর তিনি পুরো রাষ্ট্রটা পকেটে ঢুকিয়ে জনগণের উপর স্টিম রোলার চালিয়েছেন। এটাই কি আমাদের অভিজ্ঞতা ছিল না? এটাই কি বাহাত্তর সাল থেকে এই দেশের অভিজ্ঞতা হয়নি? এরা কেবল স্টিম রোলার চালিয়েছে তা নয়, সব অধিকার কেড়ে নিয়েছিল, এমনকি ভোটের অধিকারটাও কেড়ে নিয়েছিল। এই জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থা এসেছিল, কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থাও টেকে নাই। আর টেকে নাই বলে আমরা দেখেছি কিভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গিলে খাওয়ার চেষ্টা করে। শেখ হাসিনা এর বিরুদ্ধেই কথা বলেছেন, কিন্তু আট সালে ক্ষমতা এসে পুরনো এই যে গিলে খাওয়ার যে চেষ্টা, সেইটাকে পূর্ণরূপ দিতে চেয়েছেন। এগারো সালে ত্রয়োদশ সংশোধনী বাতিল, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল, সেইটাকে প্রকাশ করে তুলল। অর্থাৎ এইটা জমিদারি, এই দেশের এই জমিদারি তারা চালাবেন না, তাদের বাপ দাদার সম্পত্তি। বাংলাদেশের মানুষ এগারো সাল থেকে লড়াই করেছে, একেবারে সরাসরি এই ফ্যাসিবাদী প্রবণতা, এই কর্তৃত্ববাদ, স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টার বিরুদ্ধে। আমরা আমাদের দিক থেকে পরিষ্কার বলেছি, শাসককে বিদায় করতে হবে। এই বিদায় আমরা আগেও করেছি, কিন্তু আগে যেটা পারিনি, শাসকের সাথে সাথে শাসন ব্যবস্থা তার বদল করা, ফ্যাসিবাদীর সাথে সাথে ফ্যাসিবাদী ব্যবস্থা তাকে বিদায় করা, এইবার সেইটা হবে আমাদের সংগ্রাম। খেয়াল করে দেখুন, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো সাল ধরে লড়াই হয়েছে, কিন্তু আমরা যেইভাবে লড়াই করে মানুষকে নামাতে পারতাম, আমাদের অনেক আত্মত্যাগ হয়েছে। বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হামলা, মামলা, গুম, খুন, অত্যাচারের কোন সীমা ছিল না। রাষ্ট্রের রাজত্ব কায়েম হয়েছে, কিন্তু জনগণ তখনও বুঝে ওঠেনি। কেন দাবানল তৈরির জন্য মানুষের যে বারুদের স্তূপ হওয়া দরকার, সেই স্তূপের তখনও পর্যন্ত গঠিত হচ্ছে। কিন্তু স্তূপে তো একটা স্ফুলিঙ্গ লাগে, বারুদের স্তূপ আপনা আপনি দাবানলে পরিণত হয় না। ওই স্ফুলিঙ্গটা আসে যখন মানুষের মধ্যে স্বপ্ন তৈরি হয়। এইবারের অভ্যুত্থানে ওই দাবাল মানুষের যে ধীরে ধীরে তার যে বারুদের স্তূপ হয়ে ওঠা, সেই বারুদের স্তূপের মধ্যে স্ফুলিঙ্গ আকারে আসলো একটা স্বপ্ন, একটা লক্ষ্য, এইবার রাষ্ট্র ব্যবস্থা বদলাবে। আমরা লড়াই করেছি, কিন্তু তখনও শেখ হাসিনার পতন ঘটাতে পারিনি। সেই স্ফুলিঙ্গ সত্যি সত্যি দাবানল জ্বলে গেল, সত্যি সত্যি দাবানল তৈরি করলো যখন আবু সাইদ ওয়াসিমরা ষোলো তারিখে নিজের বুকে গুলি নিয়ে নিয়েছেন। দেশের তরে সমস্ত জনগণের মুক্তির জন্য তারা যখন নিজেকে উৎসর্গ করে এই দেশের মানুষের ক্ষোভকে চালিয়ে দাবানলে তারা পরিণত করে দিয়েছেন। কারণ একটা স্বপ্ন ছিল। আমরা দেখলাম ওই আত্মত্যাগ কিভাবে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। মানুষ স্বপ্ন ছাড়া ঐক্যবদ্ধ হয় না। মানুষ একদিকে বারুদের স্তূপ হয়েছে, মানুষের স্বপ্নে স্বপ্ন তৈরি হয়েছে, এবং সেইখানে যখন আত্মোৎসর্গ এসেছে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমি কথা গুটিয়ে আনছি। কাজেই এইটা একটা ঐতিহাসিক অভ্যুত্থান। এইখানে যারা রক্ত দিয়েছে তারা আমাদের নতুন বাংলাদেশের যাত্রার আমাদের দিশারি। আজকে আমাদের এক শহীদের মাকে বলতে হচ্ছে, আমাদের শহীদদের হত্যার এখনো বিচার হয় নাই, আমাদের শহীদরা রাষ্ট্রীয় মর্যাদা পায় নাই, আমাদের শহীদরা তাদের পরিবারের দায়িত্ব এখনো তুলে নেওয়া হয় নাই, আমাদের আহতরা তারা চিকিৎসা পায় নাই, কেউ চোখে অন্ধ হয়ে গেছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, তারা এখনো চিকিৎসা পায় নাই, তাদের জীবনের দায়িত্ব নেওয়ার উদ্যোগ নাই। অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন, আপনাদের উপর দায়িত্ব ছিল, প্রথম দায়িত্ব শহীদের রাষ্ট্রীয় মর্যাদা দেবেন।
তাদের সবার পরিবারের দায়িত্ব নেবেন, আহতদের সমস্ত চিকিৎসা এবং তাদের সমস্ত জীবনের দায়িত্ব নেবেন। এটা কোনো দয়া করুণা নয়। এই রাষ্ট্র নতুন পথে চলবে কিনা এটা হচ্ছে তারই নমুনা, তারই স্বীকৃতি। এই রাষ্ট্র, এই বাংলাদেশ, মানুষের স্বপ্ন, তার ইচ্ছা, তার অভিপ্রায় অনুযায়ী এই দেশ চলবে কিনা সেইটা প্রমাণিত হবে যখন শহীদ এই দেশে মর্যাদা পাবে, রাষ্ট্রীয় মর্যাদায়। আজকে সরকারের উচিত ছিল প্রতিটি জেলায় এসে সমস্ত শহীদ পরিবারকে নিয়ে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া, জনগণকে ঐক্যবদ্ধ।